ও মুসলমান, কেমন করে আজকে তোমরা এ খানায়ে কাবাকে অপমান করতে দিলা? কেমন করে তোমরা খানায়ে কাবার সম্মানকে রক্ষা করতে পারলে না? কেমন করে তোমরা খানায়ে কাবাকে বেইজ্জতি করলা? খানায়ে কাবাকে বেইজ্জতি করে নাই, তোমরা মুসলমান নাম দাবি করে মুসলমান হয়ে আমার রব্বুল আলামিনকে বেইজ্জতি করেছে। জোরে সোরে বলুন না ঠিক কিনা? খানায়ে কাবাকে বেইজ্জতি করেছে, এটা আল্লাহর ঘর, তো আল্লাহর ঘরকে বেইজ্জতি করা মানে আল্লাহকে বেইজ্জতি করা, ঠিক না? প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এবং জিন জাতিকে আগে তৈরি করেছেন, আগে বানিয়েছেন, ঠিক কিনা? আর ফেরেশতারা আর জিন জাতি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ও রব্বুল আলামিন, আমরা যেন ইবাদত করতে পারি, আমরা যেন বন্দেগী করতে পারি, আপনার ইবাদত করার জন্য আমাদেরকে একটা ইবাদতখানা তৈয়ার করে দিন। সুবহানাল্লাহ। একটা কি করে দেন? একটা ইবাদতখানা বানিয়ে দিন। ও রব্বুল আলামিন, আমরা মন ভরে আমরা ঘরের মধ্যে, রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে অথবা কোনো জায়গাতে বসে আমরা যতই ইবাদত করি না কেন, যত জিকির আজকার করি না কেন, মসজিদে এসে নামাজ পড়ার পরে যখন আমরা আল্লাহর জিকির করি, মুস্তাফার দুরূদ শরীফ পাঠ করি, তখন এটার মজা আলাদা, ঠিক কিনা? তখন মজা আলাদা না? আমরা ইবাদতের উদ্দেশ্যে মসজিদে যখন আসি, নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ধ্যান করে, সাধনা করে, জিকির আজকার করে, দুরূদ শরীফ পাঠ করে, এটার মজা আলাদা। প্রিয় বন্ধুরা আমার, ফেরেশতারাও ফরিয়াদ করলেন, আল্লাহ একটা ইবাদতখানা আমাদেরকে তৈরি করে দিন। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে নিলেন। এই দোয়া কি করলেন? কবুল করলেন আল্লাহ। এই দোয়া কবুল করে আল্লাহ সপ্তম আসমানের মধ্যে একটা ঘর বানাইলেন, মানুষ, ফেরেশতারা এবং জিন ইবাদত করার জন্য, যার নাম হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুর, যেখানে আমাদের আদি পিতা হযরতে বাবা আদম আলাইহিস সালাম সেখানে ইবাদত করতেন। সেখানে কি করতেন? ইবাদত করতেন, বন্দেগী করতেন। এবং সমস্ত ফেরেশতারা, জিনেরা দুনিয়াতে আসার আগে আর কি, তারা সেখানে ইবাদত করে, বন্দেগী করে।